এখনো স্কুলে যায় না, 10টা বাজে। ওই ওঠ।
নাই সর, তুই যা সর।
কি কইলি?
ও আব্বা আম্মে সরি সরি সরি, থাক যাইতাছি যাইতাছি। এ পেন্ডা কই বা আম্মে দেই নাই, আম্মে দেই নাই। এ না না, স্কুলে তো যাওয়া যাবে না, পড়া তো পারি না, সারে পেদানি রাখা লাগবে। ও না, আজ তো সাদিয়াই আইছি, আজ তো পড়া না পারি না পারি যাও। না না, আজ তো ক্লাসে যাওয়া যাবে না, সারে তো বিড়ে হোগা লাল করে যাবে। সাদিয়া যাইলে যাও, আমি যাম না। সাদিয়া গেলে যাও তো, ওগা সারে এমনি হোগা লালমুল করে লাই, সাদিয়ার পরে দেখতে পারবো, সাদিয়ার দেওয়া লাগবে।
যাস কই?
ব্যাগ ক্লাস করতে যাই।
তুই যে ক্লাসে যাও, পড়ালেখা কি পারো মোটেও?
দা বেড়া, পড়া পারি আর না পারি ক্লাসে যাইতে হইবে।
হালার গো হালা, পড়া না পারলে আরে দেখি দুইটা ব্যাট একেবারে এমন ওভার সুতো একেবারে লাল বানায় লাই হালা তো হালা দেখি সারে ব্যাট লিয়ে ঢুকছে জোড়া ব্যাট।
দা বেড়া, মায়ের খাইলে খাইলাম, সাদিয়ারে দেখা লাগবে। পলাইলে পলা, আমি পলাম না
বেড়া সারে যে দুইটা ব্যাট আনছে, এটা হোগার সুতো লাল বানায় লাইবে, ব্যাট দুইটা আমাকে হোকাই ভাঙবে।
বেটা। আমি এদিনও পলাইলাম বেড়া, আব্বাই যদি আব্বা যদি ফোন দিয়ে কয় বেড়া, আব্বাই কাড়িয়ে কাল ভাঙবে বেড়া, সেদিনও পলাইলাম।
পলা আগে কাডি ভাঙলে ভাঙবো, স্কুল পলায়।
দা বেড়া, দা দা বেড়া, পলান লাগবে না। দা
সবাই স্কুলে আয়, মোবারক ভাই পোলাটা স্কুলে আয় না, কাহিনী কি একটু ফোন দিয়ে দেখবো নাই?
ওরে আল্লাহ, বয়স হয়ে গেছে, এখন কি আর আগের মতো হাঁটতে উঠতে পারি? আবার কল দিল কেটা? আরে আবার কল দিল কা?
আসসালামু আলাইকুম মোবারক ভাই,
সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম স্যার, তো কি খবর, কেমন তেমন আছেন?
কি পোলারে কি পড়ালেখা করাইবেন না সারান দিচ্ছেন পড়ালেখা?
কি
আরে ওদি স্কুলে আয় না, কি হয়েছে ওর?
আমার পোলারে আমি প্রতিদিন মারিয়া গুতাইয়া হেয়ার পর স্কুলে পাঠাই, আপনি কি কন স্কুলে যায় না?
কি কন, ওরে প্রতিদিন স্কুলে পাঠানো হচ্ছে, স্কুলেই যায় না। একটু খোঁজ খবর লন স্কুল থেকে কই যায়। আবার দেখি আপনার পোলায় বলে মাইয়ের লাগেও ঘুরে, বুঝছেন? একটু খোঁজ খবর রাখেন, পোলায় নাইলে তো নষ্ট হয়ে যাবে।
কি হয় কমে যায়? আজ বাড়ি আইয়া লোক ঠ্যাং ম্যাং গুড়ি গুড়ি করিয়া লাইম, হালার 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 ফালার দিয়ে পড়ালা হইব না, হালার ফালায় ফিরিত মারাইতে দেয় এনে ওনে ফিরিত মিরিত দিম আজ সব। আই যাক খালি বাড়ি ছাড়, রাহেন আপনি ফোনটা রাহেন। এই এদিকে আয়, এদিকে আয়, এমএ আয়, এমএ আয়, এনে আয়।
স্কুলে যাস নাই, গেছিলি কই?
স্কুলে তো গেলাম।
কই স্কুলে গেছে? স্যারে আমারে ফোন দিছে, ফোন দিয়ে কয় তুই স্কুলে যাও নাই, তুই গেছিলি কই? সত্যি কথা কয়, গেছিলি কই?
আরে একটা বন্ধু লই আইছে।
কই কোনে বন্ধু লইয়ে গেছে? স্কুলে যাস?
আরে আমি আইতে চাই নাই বন্ধু।
স্কুলে যাস নাই কে? স্কুলে যাস নাই কে?
আর যাম না, আর বললাম না, আর বললাম না,
যাস কই? স্কুলে
আর বললাম
স্কুলে স্কুলে যাস না, যাস কই? কয় স্কুলে এরপর আর মিস দিবি স্কুল?
না।
স্কুল মিস দিবি? কয় স্কুল মিস দিবি? হলো হলো। স্কুল মিস দিবি?
আমি যাবো স্কুলে, আমারে আব্বাই মারছে, পানি পাইছি, একটা গোট দিমু কমজে স্কুলে যাওয়া যাবে না।
Oh my god. Did you?